হ্যাঁ, যেটা কথা সেটা হচ্ছে ডুরান্ড যেটা শেষ হলো, ডুরান্ডে মোহনবাগানের যা পারফরমেন্স হলো, তো তোর কি মনে হয় মোহনবাগান ম্যানেজমেন্ট টিমের কোনো পরিবর্তন আনবে বা কোনো চিন্তা ভাবনা করছে কিনা?
না, এই মুহূর্তে মোহনবাগান যে পারফর্মটা করেছে, আমরা প্রথমে দু একটা খেলা দেখে আমরা মোটামুটি ভেবেছিলাম যে মোহনবাগান মনে হয় যেখান থেকে খেলাটা শেষ করেছিল আইএসএলে, হ্যাঁ, সেখান থেকে তো খেলাটা শুরু করেছে, কিন্তু আমাদের ধারণা পুরোটাই ভুল হয়ে যায় ইস্টবেঙ্গল ম্যাচে, যেখানে আমরা দেখতে পেলাম যে ভারতীয়রা, ভারতীয়দের পাশাপাশি বিশেষ করে বিদেশিদের খুব বেশি করে নজরে পড়লো, যারা পুরো কন্ডিশনে নেই, মানে অফ কন্ডিশনে। যে সমস্যাটা গতবার মোহনবাগান ভুগেছিল, দিমিত্রি পেট্রাস বহু পরে এসেছিল এবং তাদের ফিটনেস হতে বহু সময় লাগলো, যে কারণে তার খেলার উপর প্রভাব পড়লো। সারা বছর কিন্তু দিমিত্রি সাপোর্ট ঠিকমতো পাওয়া গেল না। মোহনবাগান একটা ভালো কাজ গত বছর করেছিল, গ্রেগ স্টুয়ার্টকে ইয়ে সই করিয়ে। এই রিক্রুটমেন্টটার জন্য মোহনবাগান কিন্তু গত বছরে উতরে গেল আমি বলবো, কারণ হচ্ছে মাঝমাঠটা তবুও গ্রেগ যে কটা ম্যাচ খেলেছে একেবারে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে মোহনবাগানকে যেভাবে সাপোর্টটা দিয়েছে বা যে ধরনের থ্রু পাসগুলো বাড়িয়ে বা গোলগুলো করতে সাহায্য করেছে, যে কারণে মোহনবাগান কিন্তু অনেকটা কিন্তু বৈতরণী পার করতে পেরেছিল। কিন্তু এবছর কিন্তু দেখছি আমি মোহনবাগানের যে তিনজন ফরওয়ার্ড, মোহনবাগান যে তিনজন ফরওয়ার্ড, আমি ফরওয়ার্ডই বলবো এই কারণে, কাউকে মাঝ মাঠে প্লেয়ার বলতে আমি চাইছি না। দেন দিমিত্রি পেট্রাসকে কিন্তু প্রপার সিডিএম বলা যায় না, কারণ সে কিন্তু একদম বক্স স্ট্রাইকার একটু উপরে থাকে, নিচ থেকে কোনো সিডিএম এর কাছ থেকে বল পেয়ে স্ট্রাইকারদের উদ্দেশ্যে বল বাড়ানোই হচ্ছে দিমিত্রির কাজ, বা নিজে গোল করা, এটা হচ্ছে কাজ। কিন্তু এই যে তিনজন player, Jason Cummings, Dimitri Petratos কিংবা আমরা ম্যাকলারেন, বিশেষ করে ম্যাকলারেন দিকে বিশেষ নজর ফোকাস করতে হবে এই কারণে, মানে আমরা প্রচণ্ড হতাশ হয়েছি। কি বলিস, হতাশ হয়নি?
হুম, একদম হতাশ আমি,
মানে গত ইস্টবেঙ্গল ম্যাচে যেভাবে সিবিএ মানে ম্যাকলারেনকে বোতলবন্দি করে রাখলো, ওখান থেকে বেরিয়ে আসতে পারলো না। তো এখানে তার সাথে কম্পারেটিভ করতে গেলে আমরা আর একটা প্রসঙ্গে আমরা পরে আসবো, যেটা তো আমি দেখবো সেটা। কিন্তু এই মধ্যে যেটা মোহনবাগান ম্যানেজমেন্টের যেটা এখন ভাবার বিষয়, সেটা হচ্ছে মোহনবাগানে এই বিদেশি দিয়ে কিন্তু আমার মনে হয় না এবছর বৈতরণী পার করা যাবে, বিশেষ করে ACL two, ACL two এ এইরকম বিদেশি বা যারা এখন আমি তো পেট্রাসের টোয়েন্টি পার্সেন্ট পেলাম না, এক নম্বর। দু নম্বর হচ্ছে জেসন কামিন্স তবু একটু খেটে চলেছে, কিন্তু ম্যাকলারেন যাকে হায়েস্ট পে চোদ্দ কোটি টাকা বাৎসরিক দিয়ে যাকে সই করিয়েছে, সেই প্লেয়ারের কাছ থেকে কিন্তু আমরা সেরকম কিছু পাইনি। তোমরা বলবে তো গত বছর মোহনবাগানের হায়েস্ট গোল গেটার দশটা গোল করেছে, ঠিক আছে, দশটা গোল করেছে। ওই পজিশনে আমি মনে করি ম্যাকলারেন কেন, ওই পজিশনে যদি কামিন্স খেলতো তাহলে মনে হয় তার পা থেকে তার পা থেকে হয়তো ওই দশটা গোল বা তার বেশি বা কম, যা কম বেশি আসতো।
আরো বেশি আরো বেশি করে।
তো যে একজন বক্স স্ট্রাইকার সবসময় গোলের পাশে ঘোরাফেরা করে, তার যদি দশটা গোল না করে চোদ্দো হাজার চোদ্দো হাজার টাকা, কিন্তু তার কাছে আমি মানে একদম শেষ মানে যে এনার্জিটা আমি তোমার এবছর মনে হচ্ছে যেন অনেকটা স্লথ লাগলো। মানে আমি আরও একটা দেখলাম ফিজিক্যাল কন্ডিশন এতটাই উইক যে তাদের মানে পেটে চর্বি চলে এসছে, নড়তে পারছে না। মানে সিবিএর ওই যে কড়া মার্কিং থেকে বেরিয়ে আসার যে এবিলিটি, সেটা কিন্তু এবছরে আমি কিন্তু ম্যাকলারেনের ভিতরে পেলাম না।
নেই পেলাম। হুম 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 ম্যাকলারেন এমনিও প্রচণ্ড শরীর বাঁচিয়ে গা বাঁচিয়ে খেলে।
এক
কোনো সময় দেখলাম না ম্যাকলারেন খেলতে খেলতে কোনো বিশেষ কোনো উন্ডেড হয়েছে বা যা হয়েছে, বা দূরপাল্লা শট নিয়েছে দূরের থেকে, বা কারুর সাথে চার্জে গেছে, বা সাধারণত স্ট্রাইকাররা যেটা হয় স্ট্রাইকারকে এগিয়ে যাবে, কাটিয়ে যাবে, আর ডিফেন্ডাররা ফাউল করবে।
একদম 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 হুম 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 বা দু দু তিনজন হুম হুম হুম
ম্যাকলারেনের জন্য অপোনেন্টের ডিফেন্ডার ইয়েলো কার্ড দেখেছে সেটাও দেখা যায় না, অর্থাৎ ম্যাকলারেন বিশেষ ট্র্যাকেলে যায়নি, খুব কম।
হ্যাঁ হয়েছে। হুম না, যেটা ড্রিবলিং করে বা দু তিনজনকে ড্রিবলিং করে এগিয়ে যাওয়া, এগুলো কিন্তু ম্যাকলারেনের ভিতরে দেখিনি, যেটা আমরা পাশাপাশি নর্থ ইস্টের আজারে আজারে আলাদিন আজারের থেকে কিন্তু আমরা কিন্তু দেখতে পেয়েছি।
হুম না সেটা দেখ আর আলাদিন হুম
মানে আমার তো মনে হবে যে চোদ্দো কোটির একজন রিক্রুট, যেখানে আলা আলাদিন আজারাই যেখানে ওর থেকে অনেক কম টাকায় নর্থ ইস্ট ওদের সাইন আপটা করিয়েছে, প্লেয়ারটা অনেক উন্নত মানের, কি বলছি আমার তো তাই মনে হয়।
অবশ্যই অবশ্যই স্ট্রাইকার হবে।
তো মোহনবাগানের ম্যানেজমেন্টে এই মুহূর্তে বিদেশি কোটার দিকে যথেষ্ট নজর দিতে হবে, যেখানে পাঁচজন বিদেশি কনফার্ম করছে, টম আলড্রেড, আলবার্টো রড্রিগেজ, আর উপরে তিনজন।
হুম
আমি তিনজনকে বক্স স্ট্রাইকার বলছি, কাউকে আমি এক্ষেত্রে মিডফিল্ডার হিসেবে ধরছি না। মোহনবাগানের মিডফিল্ডটা কিন্তু পুরোটাই ফাঁকা, যে খেলাটা তৈরি করবে, খেলা ব্লক করবে, অর্থাৎ কন্ট্রোল করবে যেখানে মাঝমাঠ দিয়ে, সেরকম কোনো প্লেয়ার কিন্তু এই মুহূর্তে নেই। যেখানে আগের বছরও গ্রেট স্টোর ছিল, তার আগের বছর কাউকে ছিল, এবং সেরকম কোনো প্লেয়ারকে এই মুহূর্তে মোহনবাগান কিন্তু সই করবে।
হুম হুম দরকার, অবশ্যই দরকার।
কিন্তু আর একটা জিনিস আমি বুঝতে পারছি না, মোহনবাগান যে রিমোটটা বেরিয়েছে, যে সেরকম কোনো প্লেয়ারের দিকে কিন্তু মোহনবাগান কিন্তু ছুটছে না, বরঞ্চ ছুটছে আর একজন স্ট্রাইকার, রাইট উইঙ্গার, যার নাম হচ্ছে গিয়ে রবিনহো, রবসন রবিনহো।
হুম
তার তার খেলার স্টাইলটা কিন্তু মাঝ মাঠে নয়, যেটা আমরা জানি, মানে আমরা বসুন্ধরা খেলার সময় যেটা আমরা দেখেছি, সেও কিন্তু ওরকম দিমিত্রি পেট্রাস কিংবা রাইট উইঙ্গার আমাদের মনবীর সিংয়ের মতো উঠে গিয়ে ক্রস করা বা গোল করা, এটাই কিন্তু তার হচ্ছে বৈশিষ্ট্য। তো আমাদের প্রপার সিডিএম চাই, সেরকম কিন্তু রিক্রুট এখন পর্যন্ত মোহনবাগান ম্যানেজমেন্ট করেনি।
হুম
এটা কিন্তু করতে হবে, আর যত তাড়াতাড়ি করবে ততই ভালো। কদিন পরে এসিএলটি শুরু হয়ে যাচ্ছে, আর কবে করবে, কন্ডিশনও কবে আসবে।
এফসি এফসি
এই যে আমরা ডুরান্ড খেলাটা দেখলাম, মোহনবাগান তো কন্ডিশনে আসতে পারলো না। এই যে ডুরান্ড ইস্টবেঙ্গলের ডার্বির আগে দুদিন প্র্যাকটিসের সময় পেয়েছে, তাতে কি কন্ডিশনে ফেরে? আর যে দিমিত্রি পেট্রাস বা ম্যাকলারেন কিংবা ধরো কামিংস এত দেরি করে মানে এখানে ল্যান্ড করলো মানে ইন্ডিয়াতে, সেখানে ইস্টবেঙ্গলের যে বিদেশিরা ফরেন যে কোটার যে প্লেয়ার আছে তারা কিন্তু অনেক আগে এসে পরিবেশের সঙ্গে মানিয়ে মানিয়ে নিয়েছে।
হুম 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 হুম
সিবিএলে কোনোদিন খেলেনি ইন্ডিয়াতে, মানিয়ে গেছে। রশিদ কোনোদিন খেলেনি, মানিয়ে গেছে, তাই না?
মিগুয়েল মিগুয়েল হুম
মিগুয়েল সেও কিন্তু মোটামুটি কম্পিটেবল হয়ে গেছে ক্যালকাটা পরিবেশ বা ইন্ডিয়ান পরিবেশের সঙ্গে, তাই তো?
হুম
কিন্তু মোহনবাগান কিন্তু সেই কন্ডিশন এখন আসেনি, মোহনবাগান টোয়েন্টি পার্সেন্টও দিতে পারেনি, এই এক নম্বর।
হুম
তা মোহনবাগানের ম্যানেজমেন্টে এদিকে কিন্তু নজর দেওয়া দরকার। তো একটা সুখবর যেটা আমরা শুনেছি, এটা তোমরাও শুনেছো, সেটা হচ্ছে কি না মেহতাব সিংকে মোহনবাগান সই করিয়ে কিন্তু একটা বড় চমক দিয়েছে এবং মেহতাব সিংকে সই করিয়ে মোহনবাগানের যে ফাঁক ফোকরটা ছিল সেটা অনেকটাই ভরাট হয়ে গেছে।
হুম পাঁচ বছরের জন্য।
কেন এই কথা কেন বলছি? তার কারণ হচ্ছে আনোয়ার সিং ইস্টবেঙ্গল যাওয়ার পর থেকে যে শূন্যস্থান সৃষ্টি হয়েছিল মোহনবাগানে ডিফেন্সে, সেই ডিফেন্সের যে শূন্যস্থানে ফাঁক ফোকর কিন্তু আইএসএল চ্যাম্পিয়ন হতে পারি, লিগ শিল্ড জিততে পারি, কিন্তু ওটা কিন্তু কখনোই ভরাট করা যায়নি।
কেন? হুম হুম
ভরাট করতেছি দুজন বিদেশিকে দিয়ে, দুজন ফরেনার মিড ইয়ে আমাকে ডিফেন্ডার মানে সেন্টার ব্যাককে সবসময় রেখে আমাদের কিন্তু আপ ফ্রন্টে একজন কম পেয়ে যাচ্ছি।
হুম হ্যাঁ হ্যাঁ উপরে উপরে চেঞ্জ কর। হুম
যেমন দিমিত্রি দিনের পর দিন বেঞ্চে বসেছিল, এবার কিন্তু সেই সমস্যাটা হবে না। এবারে যখন মলিনা টিম করবে তখন সেন্টার ব্যাক হিসেবে মেহতাব সিংকে রাখবে, আলবার্টো রড্রিগেজ, প্রয়োজনে টম আলড্রেড ইন্টারচেঞ্জ করে নেবে।
মেয়েদের হুম হুম
মাঝ মাঠে কিন্তু তিনজনকে পেয়ে যাচ্ছি, সেখানে কীরকমভাবে পেয়ে যাচ্ছি?
হ্যাঁ, একটা বিদেশ ওপরে,
কিন্তু এই তিনজনকে দিয়ে হবে বলে আমার মনে হচ্ছে না। একজন প্রপার সেন্টার সিডিএম চাই, সেই সিডিএম সঙ্গে ম্যাকলারেন কামিন্স বা ম্যাকলারেন দিমিত্রি বা দিমিত্রি কামিন্স, এই কম্বিনেশন খেলতে হবে, তাই তো?
তাই তো।
তাহলে কী হতে হবে, পাঁচজন বিদেশি, তার চারজন বিদেশি কি আমাদের চুজ করতে হবে? আমাদের ডিফেন্ডারে একজন যে কোনো বিদেশি রাখতে হবে, তার সঙ্গে মেহতাবকে জুড়ে দাও, তাই তো?
হুম হুম
ডান দিকে রেখে দাও আশিস রায় বা টেকসামকে, হ্যাঁ, বাঁ দিকে শুভাশিস রায়ের সঙ্গে যেরকম হয় কম্বিনেশন করে দাও।
হুম হুম হুম
রাইট উইঙ্গার আমাদের মনবীর সিং বা লেফট উইঙ্গার লিস্টন কোলাসো।
লেফট উইঙ্গারে লিস্টন কোলাসো।
এবার তো আশিক কুরিয়া নিয়ে মনের আনন্দে খেলে যাচ্ছে। এই যে এই যে এই যে পয়েন্ট হবে, যে পয়েন্টটা এখানে আমরা আসবো যে আশিক কুরিয়া কুরিয়ান চলে যাওয়ার পর কি লিস্টন কোলাসো কিন্তু আরও পোয়া বড় হয়ে গেল, হুম খেলা সে কি আরও সেই আগের মতোই, মানে যে বাউন্ডারি গেম যেটাকে বলি, নিজের ইচ্ছা মতো খেলে যাচ্ছে, মানে টিম গেম হিসেবে সে খেলে না কোনোদিন, আমরা দেখিনি।
হুম
সেই প্রসঙ্গে আমরা পরে আসি, সেই প্রশ্নটা করবি আমাকে। আর যে যেটা আমি বলছিলাম সেটা হচ্ছে, তাহলে মোহনবাগানের টিমটা কী দাঁড়ালো? বক্স স্ট্রাইকার হিসেবে কাকে ধরা হচ্ছে তাহলে?
অল্টারনেট হুম ম্যাকলারেন।
হয় কামিন্স, না হয় ইয়ে ম্যাকলারেন, তার থেকে একটু নিচে নেমে গেলে দিমিত্রি পেট্রাস, তাহলে দিমিত্রি পেট্রাস কিন্তু কন্টিনিউ হয়ে যাবে, তার পেছনে হচ্ছে সিডিএম, তার মানে রাখ দিমিত্রিকে মাঝখানে রাখতেই হবে, তারপরে ম্যাকলারেন বা দিমিত্রি কামিন্স, তার নিচে যে সিডিএমকে আনবে।
হ্যাঁ হুম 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 হুম
কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট কী ভাবছে সেটা আমি বুঝতে পারছি না। কিন্তু যদি রবসন রোমিনোকে এই মুহূর্তে মোহনবাগানে কিন্তু সেরকম আমি প্রয়োজন বলে মনে করছি না। প্লেয়ার কিন্তু দারুণ, দুর্দান্ত প্লেয়ার, দারুণ খেলে, হ্যাঁ, অন্ততপক্ষে তার যে
তবে এই ক্ষেত্রে একটা চান্স আছে, আমি জানি না কতটা ঠিক বলছি, কামিন্স কিন্তু বিভিন্ন পজিশনে নিজেকে বেশ সুন্দর মানিয়ে নিচ্ছে, তো হয়তো কামিন্সকে দিয়েও সিডিএম এর কাজটা করলেও করতে পারে।
হুম একদম না, একদম না, একদম না, একদম না।
মেনলি ও বক্স টাইগার অবশ্যই।
সিডিএম সিডিএম এর দুটো কাজ, একটা হচ্ছে ব্লকার, যেটা কামিন্সের ভিতরে একদম নেই। ব্লকার খেলা ব্লক করে বলটাকে কেড়ে যে খেলাটা একটু হলেও সেটা খেলা হচ্ছে আপুইয়া, কিন্তু স্বদেশি বলে সব দিক দিয়ে মানে আমি একটা যেটা বলবো বডি অ্যাডভেঞ্চার অ্যাডভান্টেজটা পাচ্ছে না, সেই জন্য প্রপার একজন বিদেশি সিডিএম দরকার, যে খেলা মানে বিপক্ষের পা থেকে বল কেড়ে নিয়ে খেলাটাকে তৈরি করবে।
হুম হুম হুম, বুঝতে পেরেছি।
কিন্তু সেটা কামিন্স না, কামিন্স কুশলী প্লেয়ার, সুন্দর সেন্টার করতে পারে, সুন্দর বল বাড়াতে পারে, নিজে গোলও করতে পারে। আমি ঠিক দিমিত্রি ঠিক যে পজিশনে ঠিক সেই পজিশন থেকে আমি কামিন্সকে এবছর ভাবতে পারি, তাই তো? তা দিমিত্রির সঙ্গে কামিন্সের অল্টারনেট হবে, কিন্তু আমার মনে হয় ম্যাকলারেন কিন্তু ওই সরি মলিনা কিন্তু ম্যাকলারেনকে ফিক্সড করে রেখে দেবে একদম বক্স স্ট্রাইকার, ওখানে কিন্তু কামিন্সকে ঢোকাবে না। তাহলে আমার যেটা মনে হয়
না, ওখানে বলা যায় না, ম্যাকলারেনের সাথে সাথে রবিনকেও করতে পারে অল্টারনেট হিসাবে, রিক্রুট করে যদি।
না, রবিনোকে যদি ইয়ে করে রেকর্ড করে তাহলে সিডিএমটা কী হবে? ও সিডিএম নয় মানে না, সেটাই তো, ওখানে একটা কাউকে দরকার, বিশেষ করে কাউকের মতো একজন দরকার।
সিডিএমটা, সিডিএম নিয়ে কোনো চিন্তাই তো দেখছি না মোহনবাগানে এখনো। হুম,
আমি তো গ্রেকাস্টোর মতো চাইছি না, ও অতটা কিন্তু মানে ডিফেন্সিভ নয়, কাউকে যেভাবে ডিফেন্সিভ হয় অ্যাটাকিং অ্যাটাকিং মিডফিল্ডার, তো ওই রকম একটা প্লেয়ার কিন্তু মোহনবাগান এই মুহূর্তে প্রচণ্ড দরকার।
না, হুম, অ্যাটাকিং মিডফিল্ডার।
যদি একজন বিদেশ দুজন বিদেশি জায়গায় একজন বিদেশি যদি হয় মোহনবাগান ডিফেন্সে, তাহলে কিন্তু বিদেশি সংখ্যাটা কমে যাচ্ছে, সেই জায়গাটা কিন্তু সেন্টার সিডিএম কিন্তু ওই জায়গাটা কিন্তু ভরাটা পূরণ মানে ওই ওই শূন্যস্থানটা কিন্তু ভরাট করতে পারে।
হুম হুম,
কি বলিস?
হ্যাঁ একদম ঠিক, ঠিক তো।
আর
এই জায়গাটা তো উইক মোহনবাগান, আমি সেই জন্যই বলছি ম্যানেজমেন্ট কোনো চিন্তা ভাবনা করছে কিনা, বিশেষ করে এই মাঝ মাঠের এই জায়গাটার জন্যই বলেছি।
না না এই মুহূর্তে আমি হ্যাঁ দেখছে বা ইন্ডিয়ান যে অন্য অন্য দল যে যে এখন যেটা এখন যেটা সমস্যাটা হচ্ছে বিভিন্ন আইএসএল নিয়ে টালমাটাল হচ্ছে, এআইএফএফ এবং এফএসডিএল এর মধ্যে এখনও কোনো একটা কনক্রিট একটা সলিউশন আসেনি, এবং মোহনবাগান ইস্টবেঙ্গল বাদ দিলে বাকি যে দলগুলো আছে তারা কিন্তু যেহেতু ফ্র্যাঞ্চাইজি দল, তারা দিনের পর দিন মায়না দিতে পারছে না স্টাফদের, প্লেয়ার ছেড়ে দিচ্ছে।
হুম, না না না, সলিউশন আসছে না।
এই সুযোগেই কিন্তু মোহনবাগান মেহতাবকে সই করে নিয়েছে। আমি বলবো মেহতাব কিন্তু মুম্বাই সিটি ছাড়তো না, ঠিক আছে, সুযোগটা কাজে লেগেছে।
হুম হুম হুম
ইস্টবেঙ্গলও পূজারিকে সই করবার চেষ্টা করছে আপ্রাণ, এই সুযোগে মোহনবাগান দলটাকে কিন্তু স্ট্রং করে নিয়েছে। আর আমার মনে হয় নেক্সট আইএসএলে তারপরে যারা টিম করবে অত ভালো টিম হয়তো তৈরি করতে পারবে না, এবং আইএসএল চ্যাম্পিয়নের ক্ষেত্রে মোহনবাগান ইস্টবেঙ্গল কিন্তু প্রধান দাবিদার হবে। কি বলিস?
হুম হুম ইস্ট বেঙ্গল কিন্তু, হ্যাঁ অবশ্যই ইস্ট বেঙ্গল কিন্তু বিদেশি কোটাটা মোটামুটি গুছিয়ে নিয়েছে এখনো, কিন্তু ওদের একটা মেন প্লেয়ার বাইরে আছে চোটের জন্য, সে আসলে টিমটা আরো স্ট্রং হবে।
না স্বদেশি তালাল, মাদি তালাল মাদি তালাল আসলে টিমে আরও স্ট্রং হবে।
তবে ইয়েস, হ্যাঁ,
সে বিদেশি কোটা বাদ দাও, আমি স্বদেশিদের কথা বলছি, স্বদেশি প্লেয়ারদের তুলে নিচ্ছে ইস্টবেঙ্গল, অনেক প্লেয়ারই তুলেছে।
হুম
আমি আমরা আমরা দেখেছি আমরা পূজারি যে আছে মানে বেঙ্গালুরু, সে পূজারিকে তোলার চেষ্টা করছে।
হুম
তাহলে যে বা ভারতীয়রা অন্য অন্য দলে খেলে ফ্রাঞ্চাইজিতে, তাদের ইয়ে ফিউচার আনসার্টেন হয়ে যাচ্ছে, মানে অ্যাসিওর হতে পারছে না যে ওরা অ্যাকচুয়ালি রাখবে কি রাখবে না, এবং তাদের স্যালারি বন্ধ করে দেবে, এই ধরনের আলোচনা চলছে। অটোমেটিক্যালি চেন্নাই সব বন্ধ করে দিয়েছে, উড়িষ্যা দল উঠে গেছে, আমাদের চোখের সামনে উড়িষ্যা দল আর নেই, উড়িষ্যা দল পুরোটাই সারেন্ডার করে দিয়েছে, প্লেয়ারদের রিলিজ করে দিয়েছে।
হুম হুম
হ্যাঁ, এবার এইরকম যদি প্রত্যেকটা দলে করতে থাকে তাহলে ওই যে সুযোগটা মোহনবাগান ইস্টবেঙ্গল কাজে লাগিয়ে কিন্তু প্লেয়ারদের কিন্তু নিজেদের দল রিক্রুট করছে। অটোমেটিক পরবর্তীকালে যখন আইএসএল শুরু হবে, ঠিকই একটা আলোচনার পর নেগোসিয়েশনের পরে আইএসএল হয়তো শুরু হয়ে যাবে, কিন্তু সেই মুহূর্তে সেই দলগুলো আর সময় পাবে না তাদের রিক্রুট করা, কন্ডিশনে আনা, প্রি কন্ডিশনিং সিজন শুরু করার টাইম পাবে না।
হুম
এবং অ্যাডভান্টেজ কিন্তু মোহনবাগান ইস্টবেঙ্গলের কাছে একটা প্রবল। এবছর আবারও কলকাতায় কিন্তু আইএসএল লিগ বা শিল্ড কিন্তু আসতে চলেছে বলে আমার মনে হয়।
হুম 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 না, এছাড়াও এই দুটো টিম তো ঠিক আছে, এছাড়া ব্যাঙ্গালোর সেভাবে প্লেয়ার ছাড়েনি, এবং গোয়া গোয়া যেহেতু এএফসি খেলছে, আমি বলতে গোয়ার টিম কিন্তু একই ধরে রেখেছে।
কেউ ছাড়েনি। হুম
গোয়ার টিম ভালো টিম, ওরাও ভালো টিম, শুধু মোহনবাগান ইস্ট বেঙ্গল না, গোয়ার টিমও ভালো টিম। যেহেতু ওরা এএফসি খেলছে ওই জন্য ওরাও আহ, যেমন হারিয়ে হারালো একটা,
হ্যাঁ, হারিয়ে সেকেন্ড পারবে মোহনবাগানের সাথে চলে আসলো, এক সেমিসে চলে আসলো আইএসএল, হ্যাঁ এস সিএল টুতে, হ্যাঁ সেটা ঠিক আছে, কিন্তু মোহনবাগান ইস্টবেঙ্গল যেহেতু জনতার দল, হ্যাঁ সেই কারণে এরা কিন্তু হঠাৎ করে হাল ছেড়ে দিতে পারে না।
তাহলে তাহলে ওদের ওর টিমটা গোয়া স্ট্রং টিম। হুম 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 সে তো অবশ্যই।
আর যে কোনো ফ্র্যাঞ্চাইজি দল বলে তারা লাভটা খালি দেখবে, যখন দেখবে লাভ হবে না তারা কিন্তু সাপোর্টার দিকে তাকাবে না।
হুম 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 ছেড়ে দেবে। হুম।
হুম, তো
তো ইয়ের আহ, মনে হয় আইএসএল এর সমস্যা মিটবে বলে পুরোপুরি?
আইএসএল এর সমস্যা মিটে যাবে, কিন্তু ভারতীয় এআইএফকে একটু নরম নরম হতে হবে, নমনীয় হতে হবে। তারা যে একেবারে জেদ ধরে বসে রয়েছে যাদের ফিফটি কোটি তাকে দিতে হবে, যা শোনা, সেটা কিন্তু এফএসডিএল মানছে না। তারা বলছে ক্ষতি হলে ক্ষতি স্বীকার করতে হবে, লাভ হলে অবশ্যই লাভ পাবে, আমরা তোমাদেরকে একটা শেয়ার দেবো, শেয়ার শেয়ারের যা পার্সেন্টেজ হবে, লাভ হলে তোমরা প্রচুর লাভ করবে, ক্ষতি হলে আমাদের সঙ্গে তুমিও তোমারও ক্ষতি হবে।
হুম হুম হুম
কিন্তু এই চুক্তিতে কিন্তু এখনও পর্যন্ত এআইএফ রাজি হচ্ছে না।
ইয়ে,
যদি নতুন কমিটি তৈরি হয়, এই কমিটিতে যদি কল্যাণ চৌবে অপদার্থ একটা কমিটি যদি যদি আমি যে কথাটা বলছি মানে কিন্তু কোর্টও খুব ইয়ে দিয়ে দিয়েছে, আঠাশ তারিখ মানে আবার শুনানি হবে, বলেছে এর মধ্যে কিছু একটা নেগোসিয়েশনে আসতে, তাই তো?
হুম হুম সুপ্রিম কোর্টে। হুম হুম
কিন্তু জানি না কি হবে, কিন্তু আমার উচিত মানে আমার আমি যেটা মনে করি কল্যাণ চৌবে বা তার কমিটির উচিত এফএসডিএলের সঙ্গে একটা সন্তোষজনক মীমাংসা আসতে, শুধু তাদের কথা চিন্তা না করে প্রত্যেকটা দলের কথা চিন্তা করতে হবে। প্রত্যেকটা দল এখন প্রচণ্ড মানে আনসার্টেন একটা অবস্থা রয়েছে, তাহলে অ্যাসিওর হচ্ছে না তুই খেলা অ্যাকচুয়ালি হবে কি হবে না।
হুম হুম আগস্ট মাস, আগস্ট মাস শেষ হতে চললো আর সময়।
এবং খেলার স্বার্থে, দেশের স্বার্থ দেশের স্বার্থে, খেলার স্বার্থে অন্তত কোনো এক কিছু লস করেও কিন্তু এআইএফকে কিন্তু মানে কোনো একটা সিদ্ধান্তে আসা জরুরি।
হুম হুম
তাহলে কিন্তু ফিচার এফএসডিএল কিন্তু পাবলিশ করতে হবে যে খেলার ফিচার, এবং প্রত্যেকটা দল কিন্তু তখন তাদের তোড়জোড় শুরু করতে পারবে। কি বলিস?
অবশ্যই করা উচিত।
তো তো এই তাহলে এই ছিল আজকে আলোচনা। আজকে গৌতম আমার সঙ্গে ছিল, তো যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আবার কোনো আপডেট যদি হয় তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করবো বা তোমাদের বলবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবে না। আবার দেখাবে নতুন কোনো ভিডিওতে। বাই।